আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম narsingdi bike হাউসে। narsingdi ব্রাদার্স বাইক হাউস। দেখেন এখানে খুবই আকর্ষণীয় আকর্ষণীয় বাইকগুলো রয়েছে। আপনারা যে যার মতো পছন্দ করে স্বপ্ন পূরণ করতে পারবেন। এই যে ভার্সন থ্রি এবং এসএফ এর তো অডেল কালেকশন রয়েছে। এসএফ দেখেন কতগুলো এসএফ, ম্যাট কালার সহ সব কালারের এসএফ রয়েছে। আর অন্যান্য বাইকও রয়েছে। বাইকের যারা সেকেন্ড হ্যান্ড ভালো বাইক কিনতে চান তারা নরসিংদীতে ব্রাদার্স বাইক হাউসে চলে আসেন। ঠিকানাটা আমি বলে দিচ্ছি। ঠিকানাটা হচ্ছে এই যে ব্রাদার্স বাইক গ্যালারি, এটা হচ্ছে আমি বেলানগর, আপনি কাদির মোল্লা সিটি কলেজের একটু আগে বা আপনি পাসপোর্ট অফিসে নামলেও এটা পেয়ে যাবেন। এবং এর বাম দিকে আছে সুজুকির অফিসিয়াল শোরুমটি। সুজুকি শোরুমে আসলে এর পাশেই ব্রাদার্স বাইক গ্যালারিটি আপনারা পেয়ে যাবেন। তো দেখেন এখানে আছে সিবিআর, হুন্ডা সিবিআর, এটির প্রাইস হচ্ছে এক লক্ষ আশি হাজার। এখানে আছে ভার্সন থ্রি, দেখেন অল ফুল কন্ডিশন ভার্সন থ্রিটি আছে দুই লক্ষ আশি হাজার টাকায়, একদম ভালো মডেল। এই যে এটা দেখেন এসএফ, এসএফটা আছে আপনার দেড় লক্ষ টাকায় মাত্র। তারপরে আছে এখানে এসএফ আরেকটা দেখেন, এই এসএফগুলো আপনারা পেয়ে যাবেন অল্প বাজেটে দুই লক্ষ সত্তর, দুই লক্ষ আশি, নব্বই, এবং একদম আপডেট ডিজাইনের চব্বিশ মডেল, তেইশের মডেল পেয়ে যাবেন। এই যে লাল কালার এসএফটা দেখেন একদম নিউ মডেল, এবং চাকাগুলো কন্ডিশন দেখেন, পিছনে কন্ডিশন সব কিছু একদম ভালো। এই যে একটা ব্লু এসএফ। তো আসবেন নরসিংদী এবং খুব সস্তায় বাইক কিনতে চাইলে নরসিংদীতে চলে আসবেন ব্রাদার্স বাইক গ্যালারিতে। বিশেষ করে আপনার এই যে ভার্সন থ্রি যারা কিনতে চান তারা অবশ্যই এখানে আসবেন। খুব অল্প বাজেটের মধ্যেই ফ্রেশ ভার্সন থ্রিটি আপনারা নিতে পারবেন, যেটা অন্য যে কোনো জায়গায় কিনতে গেলে অনেক প্রাইস পড়বে, এখানে খুবই কমে নিতে পারবেন। এবং এই যে হুন্ডা সিবিআরটিও একটা আকর্ষণীয় প্রাইসে তারা সেল করবে, আপনারা এসে দেখে বুঝে চালিয়ে নেবেন। এবং আমি এখানে আসার পরে যা দেখতে পেয়েছি, এখানের বাইকগুলো খুবই ফ্রেশ। আমি তো নানান শোরুমে ঘোরাঘুরি করি, এই এই শোরুমের মতো বাইকগুলো এত ফ্রেশ কোথাও পাইনি। দেখেন বাইকগুলো খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, খুবই ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো আপনারা পেয়ে যাবেন। তো আপনারা চলে আসবেন নরসিংদীতে। নরসিংদীতে এসে এসব ফ্রেশ বাইকগুলো ব্রাদার্স বাইক গ্যালারি থেকে নিয়ে যেতে পারবেন। দেখেন সবগুলো বাইক একদম ফ্রেশ। এখানে আপনার যে কোনো ব্র্যান্ডের যে কোনো কোয়ালিটির বাইক পেয়ে যাবেন। অতি সুলভ মূল্যে তারা বাইকগুলো সেল করে। এসে দেখে বুঝে নেবেন এবং কাগজপত্র দেখে, তাদের কাগজগুলি এক হান্ড্রেড পারসেন্ট সব কাগজপত্রওয়ালা বাইকগুলো থাকে। আপনারা এসে কাগজপত্র দেখে বুঝে এবং ডিজিটাল নাম্বার প্লেট করা, তার সবগুলো গাড়ি নাম্বার। দেখেন জিক্সারটা দেখেন খুবই সুন্দর জিক্সার। এই দেখেন এখানে আরেকটা ভার্সন থ্রি। তো যারা ভার্সন থ্রি পছন্দ করেন তারা অবশ্যই এখানে আসবেন। এটা দেখেন কত সুন্দর ডিজাইন করা ভার্সন থ্রি। এটা নিয়ে এসএফ আছে, টিভিএস রাইডার আছে, জিক্সার মনোটন আছে।
তো আপনারা আসবেন, এসে দেখে বুঝে শুনে এখান থেকে কিনবেন এবং সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম সুন্দর সুন্দর তথ্য জানতে এবং সুন্দর সুন্দর বাইকের শোরুমের খবর পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আমি আপনাদেরকে চেষ্টা করব সুন্দর সুন্দর শোরুমগুলোর ঠিকানা দিতে, যেখানে গেলে আপনারা অল্প মূল্যে সুন্দর বাইকগুলো পেয়ে যাবেন। তো সবাইকে আসসালামু আলাইকুম। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।